Hello friends, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন প্রায় বারোটা বাজতে ঘড়িতে পাঁচ মিনিট। তো তোমাদের একটা সারপ্রাইজ আছে ভিডিওতে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এত রাত বারোটার সময় কেন এরকম ড্রেস পরে রেডি হয়েছি সেটা তোমাদের সামনে এক্ষুনি বলছি। তো চলো দেখতে থাকো। এখন রাত বাজে প্রায় বারোটা, আর এইদিকে that's the ten ten, এইদিকে হচ্ছে my birthday cake. তো সারপ্রাইজ দিয়েছে হচ্ছে আমার বর, এনেছে, প্রতি বছরই আনে এটা স্পেশাল দিনের জন্য। দেখি কেকটা দেখাও, ঠাকুমাকে ডাকো, তোমার মাকে ডাকো। এই যে ট্যান ট্যান,
বাবা বাবা
এই যে খুলছে, কাটছে। জন্মদিনটা কার অ্যাকচুয়ালি? ট্যান ট্যান কাটতে পারছো না, এটা সেলোটেপটা খোলো। মিতালি এই করতে করতে জন্ম।
না।
এই যে my birthday cake, Mitali, my birthday. Rana, তোমার মা আসো, বলো বলো বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Mitali. Happy birthday to you.
ঠাকুমার বলতে কি হয়েছিল?
কি হইব
এই যে হ্যাপি বার্থডেটা,
বলি টলি না, বলা টলার অভ্যাস নাই। কেউ তো কোনোদিন হয় নাই, আমারও কোনোদিন হয় নাই এগুলা।
যাও বসো বসো।
দাঁড়াও,
না, পরে হয়েছে, আমার পরে অনেক।
পরে এত সব হয়নি।
হুম খাও না ঠাকুমা, একটুখানি খাও। কেন কেন বাবার তো জামা, এটা কি? কেন পুরোটা দাঁড়াও রান্না তোমাকে।
খুবই টাইট হয়েছে জামাটা, বাবা, এটা পরা সম্ভব না।
হ্যাঁ টাইট হয়েছে মা, তো জামাটা কষ্ট হচ্ছে না,
হ্যাঁ
চলে গেল। এই যে আমার জন্য এত রকম রান্না করা হয়েছে, ভাত, ভাজা, ফুলকপি আলুর তরকারি, দই, মিষ্টি, ডাল, মাংস।
দিদারা এখন বড় ছেলেদের আমার শাশুড়ি, হ্যাঁ করছে। হ্যাঁ আমার শাশুড়ি
এই যে
শাশুড়িদের সেটা আমরা বলছি আপনি
ভাজা, ফুলকপি আলুর তরকারি, ডাল, এটা কি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, দই, হ্যাঁ আলু ভাজা, মিষ্টি আর মাংস।
আলু ভাজা।
আর চাটনি খাই না বলে চাটনি খাই।
খাবি? একটু দিব?
না। ফ্রেন্ডস, এটা আমার হচ্ছে বার্থডে পার্টির লুক। তো এইটা আমার বর দিয়েছে, দারুণ সুন্দর দেখতে। এই যে এখানটায় পুরো কাজ করা আর লাইট ইয়েলোর ওপর। এই যে এই যে এই আমার লুক, হালকা কানের জুয়েলারি হাতে, আর এই যে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে বার্থডে লুক কেমন লাগছে। সিম্পলি সেজেছি, যেহেতু প্রচণ্ড গরম। তো কোথায় যাচ্ছি, কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর সত্যি বার্থডেটা আমার কাছে হয়তো বাবার বাড়ির কাছে নেই, কিন্তু শ্বশুর বাড়িতে এত লোকের ভালোবাসা, শাশুড়ি, শ্বশুর, ঠাকুমা, বর, তো সবাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরাও কেমন লাগলো ভিডিওটা জানিও, আর আমাকে স্পেশালি কেমন লাগছে সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর এই জামাটা পরে না ভীষণ কমফোর্টেবল ফিল করছি। তো চলো দেখতে থাকো, এখন গাড়ি আসবে আমাদের, তো গাড়ি করে যাবো। আমরা ক্যাবে উঠে পড়েছি, আমি আর আমার বর যাচ্ছি আজকে রেস্টুরেন্টে ট্রিট, ও আজকে রেস্টুরেন্টে খাওয়াবে। তো এতটা সারপ্রাইজ হয়তো মানে কেউ দেয়নি, তো বাবা মা তো অবশ্যই, বাট তাও ও যে যতটা সারপ্রাইজ দিয়েছে। তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো, তোমাদের জন্য বানানো। তো আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি জন্মদিন উপলক্ষে। তো চলো ক্যাবে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো এখন প্রায় আটটা পৌনে আটটা বাজতে যায়। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আর আমার এই লুকটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। আর এই যে বরের লুকটাও হেভি লাগছে, তাকাও এদিকে, ও নতুন গেঞ্জি পরে নিয়েছে। তো চলো দারুণ দারুণ ভিডিও আসবে, তোমরা চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব। চলে এসেছি রেস্টুরেন্টে, চলো ঢোকা যাক, রেস্টুরেন্টে যাই। তো এইটাতে ফার্স্ট টাইম এলাম বাবু কালচারে, তো চলো ঢোকা যাক। তোমরা কারা কারা বাবু কালচারে এসছো সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো রেস্টুরেন্টটা বেশ সুন্দর লাগছে, বাবু কালচার পুরোনো দিনের ঐতিহ্য আর কি আছে এখানে। তো এই যে বন্ধুরা রেস্টুরেন্টে চলে এসে আমরা মেনু কার্ড দেখছিলাম। তো প্রথমে একটা আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে রিফ্রেশিং জুস বা ড্রিঙ্ক বলতে পারো। আর বাবু কালচার রেস্টুরেন্টটা এত সুন্দর, প্রথমবার এলাম, ভীষণ সুন্দর, সাবেকিয়ানা একটা বজায় আছে। তো খাবার দাবার তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে জন্মদিনে সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর এখানে কিন্তু পিকচারগুলো দেখো, মানে যে আর্টগুলো করা ছিল সেটাও কিন্তু ভীষণ সুন্দর। এই যে চলো আমরা একে একে কিন্তু খাবার দাবারগুলো অর্ডার দিয়ে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমিও মেনু কার্ড দেখে নিচ্ছি যে কোনটা কোনটা নেব। চলো দেখে নিই কী কী খাওয়া যাক, জন্মদিনের স্পেশাল মেনু। তো দেখো আমাকে মহাভোজ থালি, তাই তো?
আরেকটা আরেকটা মেনু দিচ্ছি।
আচ্ছা দিন একটু। এই যে পেন্টিংগুলো ভীষণ সুন্দর, এই যে এইদিকে পেন্টিং,
একটু সার্ভ করে
হ্যাঁ এই যে এই যে আঙ্কেল দিচ্ছেন
এটা সার্ভ করে দেবেন। হ্যাঁ, এই ভুড়ি বস্তা কি বলছেন?
ভুড়ি ভোজ।
থালি ঠিক।
হ্যাঁ, এখান থেকে এখানে এখানে নিলে এই এই দুটো থাকছে, এখানে দুটো অপশন আছে, দুটো করে অপশন আছে।
আচ্ছা, ও দুটো করে অপশান আছে।
মানে এই লিস্টে প্রত্যেকটা লিস্টে দুটো করে নন ভেজ আছে, হ্যাঁ, দুটো করে নন ভেজ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি
আর এই এই এইখানে ওনাকে প্রথমে দেখেছিলাম যে এই থালিটা, এখানে একটা নন ভেজ আছে, ওখানে দুটো, হ্যাঁ ওখানে ওখানে দুটো নন ভেজ আছে অলরেডি।
একটা ননভেজ আর এটাতে আর একটা এক্সট্রা অ্যাড অ্যাড হবে। ঠিক আছে, ওকে। আমরা একটু এ করি।
আর একটা একটা জিনিস আমার জানা, একটা জিনিস জানা,
স্যার, হুম,
এই যে এইটাতে হচ্ছে ভুড়ি ভোজ থালি,
দেখে ধরুন এটা লুচি লুচি ছিল
আর এটা হচ্ছে মহাভোজ, মহাভোজ ননভেজ।
এখানে, লুচি দুটো ছিল না?
তো এটাই নেব একটা।
এই যে লুচি, লুচি যেটা দু পিস, এক্সট্রা আমার।
এক্সট্রা আপনি যা খুশি অর্ডার করতে পারেন।
মানে ওটা আলাকাটে করতে হবে, ওটা আলাকাটে করতে হবে।
হ্যাঁ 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 স্যার, লুচি এক্সট্রা নিলে সেটা এক প্লেটে চার পিস, চার পিস।
ওকে, এক প্লেটে চার পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে তুমি ভুড়ি ভোজ থালিটাই
হ্যাঁ, তাহলে আপনি ওই চিংড়ি আর ভেটকি পাতুরি।
ঠিক আছে, তাহলে ওটাই এ করো। তাহলে ভুড়ি ভোজ থালিটাই কনফার্ম। এটা
চিকেন কচুরি
এই তো এক যেটাও নাও না, আমার কোনো আলাদা করে পার্টিকুলার কিছু করার, তুমি যেটা ঠিক আছে। আমাদের এটা কি ওয়াটারমেলন মজিতো,
না, এটা orange juice, orange lemon peach cranberry sea
orange lemon peach cranberry. আচ্ছা, এই জুসটা এবার আমি খাবো।
না,
এই যে এবার আমি অরেঞ্জ, এটা কি অরেঞ্জ পিচ, আর
খাওয়া পরে
ভীষণ ভালো খেতে,
বলছি দাদা, আর একটা বলা ছিল, রেনবো একটা বলা ছিল।
ভীষণ ভালো,
হ্যাঁ,
হ্যাঁ, রেনবো একটা, একটা সি ব্রিজ, একটা রেনবো।
ভীষণ সুন্দর খেতে এটা জুসটা। Thank you, thank you. না, তুমি একটু সিপটা নাও না, একটু নাও, ভালো খেতে করেছে এটা, নাও।
তুমি
দারুণ। রেনবো, এটা রেনবো জুস। এই যে খাও দেখি, স্ট্রটা সিপটা নাও, সিপটা নাও না, দেখি আমি একটু সিপটা নিয়ে।
না, তুমি না মানে এমন হয়ে যায়।
একটু স্যালাড করে নিন, একটু স্যালাড করে নিন।
হুম,
বসে তাকিয়ে দেখো।
কেমন কেমন লাগছে
ইস, লেবুটা ফেলে দাও।
এটা টেস্ট। খাবার কিছু কিছু এসেছে, পোলাও, বাসমতি ভাত, এটা হচ্ছে mutton devil egg, fish fry, বেগুনি, ঝুরি আলু ভাজা, পাঁপড়, লঙ্কা, লেবু। এদিকে দুটো ফুলকো ফুলকো লুচি এখনো আসছে।
আচ্ছা, এটাও কি বলেছে? এটা আপনাদের কমপ্লিমেন্টারি
এটা welcome.
Welcome drinks, ওকে।
থালির সঙ্গে।
থালির সঙ্গে আছে, ওকে। এখানে মহাভোজরাজ থালি নিয়েছিলাম। এত রকমের খাবার দুজনের পক্ষেও কিন্তু অনেকটা। তো দেখো কী কী দিয়েছে, মানে অনেক রকমের আইটেম, লুচি, আলুর দম, তোমার হচ্ছে ভাত, পোলাও, বেগুনি, আলু ভাজা, আলুর চিপস যেটাকে বলে, ফিশ ফ্রাই, ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, মাটন ডেভিল এগ, তো পায়েস, চাটনি, অনেক কিছু আইটেম ছিল। দুজনের পক্ষে, আমাদের পক্ষে একদমই সম্ভব ছিল। সত্যি কথা বলতে খাবার দাবার খেয়ে আমাদের ভীষণই ভালো লেগেছে। আর মহাভোজরাজ থালিটায় দুজনের পক্ষেও কিন্তু খাওয়া মানে অসম্ভব। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ খেলাম, দারুণ এনজয় করলাম দিনটা আমার জন্মদিনে। তোমরা ভিডিওটা করে ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর সব থেকে আমার পছন্দের জিনিস সেটা হচ্ছে পান। পান হচ্ছে আমার ভীষণ পছন্দের। তোমরা যারা বাবু কালচার আসোনি, এসে খেতে পারো, জন্মদিন সেলিব্রেশন করতে পারো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার হচ্ছে নেক্সট ভিডিওয় দেখা।